247SR YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ICDS WORKER & HELPER পদের জন্য পুষ্টি, জনস্বাস্থ্য ও নারী বিষয়ের নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, রান্নাঘর সংলগ্ন বাগানে বহুবর্ষজীবী উদ্ভিদগুলি কত ব্যবধানে রোপণ করা হয়? উত্তর 3.5 মিটার ব্যবধানে। পরবর্তী প্রশ্ন, জাতীয় পুষ্টি প্রকল্পগুলি জেলা স্তরে কর্মক্ষেত্র পরিদর্শনের দায়িত্বে কে থাকেন? উত্তর একজন সিডিপিও। পরবর্তী প্রশ্ন, রান্নাঘর সংলগ্ন বাগানে গ্রীষ্মকালে রোপণ করা একটি সবজির নাম লেখো। উত্তর তরমুজ। পরবর্তী প্রশ্ন, বিশেষ পুষ্টি প্রকল্পে কী ধরনের ভিটামিনযুক্ত ট্যাবলেট সরবরাহ করা হয়? উত্তর ভিটামিন এ এবং সি যুক্ত ট্যাবলেট। পরবর্তী প্রশ্ন, রান্নাঘর সংলগ্ন বাগানে শীতকালে রোপণ করা একটি সবজির নাম লেখো। উত্তর ফুলকপি। পরবর্তী প্রশ্ন, বিশেষ পুষ্টি প্রকল্পের আওতায় কী ধরনের দুগ্ধজাত খাদ্য সরবরাহ করা হয়? উত্তর গুঁড়ো দুধ। পরবর্তী প্রশ্ন, রান্নাঘর সংলগ্ন বাগানে বর্ষাকালে রোপণ করা একটি সবজির নাম লেখো। উত্তর ঝিঙে। পরবর্তী প্রশ্ন, বিশেষ পুষ্টি প্রকল্প কেন্দ্রীয় সরকারের কোন দপ্তরের নিয়ন্ত্রণাধীন? উত্তর সমাজ কল্যাণ দপ্তর। পরবর্তী প্রশ্ন, রান্নাঘর সংলগ্ন বাগানে থাকে এমন একটি ফুলের নাম লেখো। উত্তর গোলাপ। পরবর্তী প্রশ্ন, পরিপূরক খাদ্য প্রদানে সরকারি প্রকল্পগুলি দেশের কোন অঞ্চলের মানুষদের মধ্যে চালানো হয়? উত্তর শহরের বস্তি অঞ্চল ও পাহাড়ের অনুন্নত অঞ্চল। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং নিচে দেওয়া বেল আইকনটিতে ক্লিক করুন পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। পরবর্তী প্রশ্ন, বিশেষ পুষ্টি প্রকল্প কেন্দ্রীয় সরকারের কোন দপ্তরের নিয়ন্ত্রণাধীন? উত্তর সমাজ কল্যাণ দপ্তর। পরবর্তী প্রশ্ন, বালওয়ারি পুষ্টি প্রকল্পটি কবে শুরু হয়? উত্তর 1970 থেকে 71 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের কত অংশ অপুষ্টিজনিত রক্তাল্পতার শিকার? উত্তর 50%। পরবর্তী প্রশ্ন, মিশ্র পুষ্টি প্রকল্পটি পরিচালনা করে ভারত সরকারের কোন দপ্তর? উত্তর সমষ্টি উন্নয়ন দপ্তর। পরবর্তী প্রশ্ন, মধ্যাহ্নকালীন আহার প্রকল্পে শিশুর দৈনিক প্রোটিন চাহিদার কত অংশ যোগান দেওয়া হয়? উত্তর অর্ধেক অংশ। পরবর্তী প্রশ্ন, খাদ্য লবণকে লৌহ সমৃদ্ধ করতে কী কী রাসায়নিক পদার্থ যোগ করা হয়? উত্তর ফেরিক অর্থোফসফেট ও সোডিয়াম অ্যাসিড সালফেট। পরবর্তী প্রশ্ন, মধ্যাহ্নকালীন আহার প্রকল্পে শিশু দৈনিক শক্তি চাহিদার কত অংশ যোগান দেওয়া হয়? উত্তর 1/3। পরবর্তী প্রশ্ন, ভারতীয়দের জন্য দৈনিক ধার্য স্নেহ পদার্থের পরিমাণ কত? উত্তর 40 গ্রাম।
স্যারের নতুন ICDS online এবং অফলাইন ব্যাচ শুরু হয়ে গেছে। আপনারা যারা এই ব্যাচে অংশগ্রহণ করতে চান তারা অতি অবশ্যই যোগাযোগ করুন 8101451838 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে। এই ব্যাচের সিট লিমিটেড, তাই অতি অবশ্যই যোগাযোগ করুন। পরবর্তী প্রশ্ন, মধ্যাহ্নকালীন আহার প্রকল্পে খাদ্যদ্রব্য সরবরাহ করে কোন আন্তর্জাতিক সংগঠন? উত্তর কেয়ার। পরবর্তী প্রশ্ন, আমরা দৈনিক যেই সব খাদ্য গ্রহণ করি সেইগুলির বেশিরভাগ কী প্রকৃতির? উত্তর মিশ্র প্রকৃতির। পরবর্তী প্রশ্ন, অঙ্গনওয়াড়ি কর্মীরা যে মহিলা কর্মীর অধীনে জাতীয় পুষ্টি প্রকল্পের রূপায়ণে সহায়তা করে তার নাম লেখো। উত্তর মুখ্য সেবিকা। পরবর্তী প্রশ্ন, এক টুকরো পাউরুটির আনুমানিক ওজন কত? উত্তর 25 গ্রাম। পরবর্তী প্রশ্ন, একটি ছোট IFA ট্যাবলেটে কী পরিমাণ ফ্লোরিক অ্যাসিড বর্তমান? উত্তর 100 মাইক্রোগ্রাম। পরবর্তী প্রশ্ন, এক চা চামচ জলের প্রকৃত আয়তন কত? উত্তর 5 ml। পরবর্তী প্রশ্ন, এক হাতা ঘন আনুমানিক ওজন কত? উত্তর 50 গ্রাম। আজকের শেষ প্রশ্ন, প্রাতরাশের খাদ্য তালিকা থেকে একজন ব্যক্তি কী পরিমাণ শক্তি পেয়ে থাকে? উত্তর 333.8 কিলো ক্যালোরি। আজকে এইটুকুনি, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী PDF নিয়ে। জয় হিন্দ।